নমস্কার, আমি ASTROLOGER SARPAKANYA DEBJANI। আপনাদের নিজস্ব চ্যানেল ASTROLOGER SARPAKANYA দেবযানীর অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের যে কালপুরুষ কুণ্ডলী আছে বা জোডিয়াক সাইন আছে, তার এক একটি রাশি হলো এক একটি বাংলার জন্ম মাস। রবি, যিনি আমাদের সৃষ্টির কর্তা, যিনি আমাদের প্রাণের কর্তা, আত্মার কারক গ্রহ, সেই রবি যখন এক একটি রাশিতে প্রবেশ করে তখন সেখানে এক একটি মাস তৈরি হয়। যেমন মেষ রাশিতে যাবে বৈশাখ মাস, এরপরে আহ বৃষ রাশিতে যাবে জ্যৈষ্ঠ মাস। এইভাবেই কিন্তু বারোটি রাশি মানে বারোটি মাস। আমরা মীন রাশিতে শনি প্রবেশ করা থেকে আমরা চারিপাশে আলোচনা করছি শনির সাড়ে সাথে নিয়ে, কিন্তু তার থেকেও একটা খারাপ যোগ তৈরি হয়েছে যেখানে কিছু কিছু বাংলা মাসের জন্মের ব্যক্তিদের সঙ্গে শনির সরাসরি যোগাযোগ বা সরাসরি দৃষ্টি। আজকে আমি সেই নিয়েই আলোচনা করব। সেই সব জাতক বা জাতিকাদের ওপর, বাংলা মাসে জন্মের জাতক জাতিকাদের ওপর শনির যোগ বা শনির দৃষ্টি কি ফল আনতে পারে তার সামান্য কিছু নিয়ে আলোচনা করব এবং আলোচনা করব এর থেকে প্রতিকারের উপায় কি। সবার প্রথমে বলি চৈত্র মাস, অর্থাৎ মীন রাশিতে যাদের রবি তাদের চৈত্র মাসে জন্ম। এই চৈত্র মাসের রবিতেই শনি এখন বসে রয়েছে। আগামী দু হাজার আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত শনি কিন্তু এখানে থাকবে। রবি এবং শনি এই দুটোর যে যোগ, এটাকে একটা মানে জ্যোতিষশাস্ত্রে এটা হচ্ছে বহুল চর্চিত একটা যোগ। তার কারণ তার কারণ হচ্ছে দুটো গ্রহের বিপরীত ধর্ম। রবি সে সৃষ্টির কারক, প্রাণের কারক, শনি ধ্বংসের কারক, মৃত্যুর কারক। রবি রাজা, শনি দাস। গ্রহেদের মধ্যে শনিকে বলা হয় দাসের গ্রহ। রবি আলো, তেজ, আত্মার কারক, যে কারণে মানুষ যতদিন জীবিত থাকে, যতদিন তার শরীরে আত্মা থাকে, গা আমাদের গরম থাকে। শনি হলো মৃত্যুর কারক, শীতলতার কারক, যে কারণে মানুষ মরে গেলে বা জীব মরে গেলে তার শরীর ঠান্ডা হয়ে যায়। রবি আলোর কারক, শনি অন্ধকার। রবি যত ওপর, মানে জগতের ওপরে যেখানে যেখানে আলো পৌঁছাচ্ছে, আর শনি যেখানে আলো পৌঁছাচ্ছে না, নিচে খনি পাতাল। এই রকম যখন দুটো গ্রহ এক জায়গায় থাকে বা একে অন্যকে দৃষ্টি দেয়, সেক্ষেত্রেই কিন্তু সমস্যা তৈরি হবে। চৈত্র মাস, জ্যৈষ্ঠ মাস অর্থাৎ বৃষ রাশিতে রবি, কন্যা রাশিতে রবি অর্থাৎ আশ্বিন মাসে যাদের জন্ম কন্যা রাশিতে রবি, এবং পৌষ মাসে যাদের জন্ম অর্থাৎ ধনু রাশিতে যাদের রবি আছে। শনির চৈত্র মাসে যাদের জন্ম তাদের সঙ্গে শনি রবির একটা যোগ তৈরি হচ্ছে। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম সেখানে শনির তৃতীয় দৃষ্টি যাচ্ছে। এই জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম অর্থাৎ বৃষ রাশিতে যেখানে রবি আছে, শনির তৃতীয় দৃষ্টি বৃষ রাশি যে ভাব হবে সেই ভাবের ওপর তৃতীয় দৃষ্টি। আপনার যদি লগ্ন ভাব হয়, শনির তৃতীয় দৃষ্টি যাচ্ছে লগ্ন ভাবের ওপর, মানে একটা চ্যালেঞ্জের জায়গা। শরীর স্বাস্থ্যের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, শারীরিক সমস্যা তৈরি হতে পারে, বা আপনার স্থানান্তর ঘটতে পারে, যে কোনো সমস্যা তৈরি হতে পারে। আশ্বিন মাসে যাদের জন্ম, শনির সপ্তম দৃষ্টি, যেটা একটা বিরাট চ্যালেঞ্জ। সপ্তম দৃষ্টি আশ্বিন মাস আপনার কোন ভাবে রবি আছে সেই ভাবের ওপর কিন্তু নির্ভর করছে খারাপ এবং ভালো, অর্থাৎ শনি সেই ভাবের খারাপ বা ভালো করবে। ধনু রাশিতে রবি, রবি আপনার কোন ভাবে রয়েছে সেই ভাবের ওপর খারাপ বা ভালো সবটা নির্ভর করবে। আরও দুটি মাস বা রাশির কথা আমি বলবো, সেক্ষেত্রেও কিন্তু শনির সঙ্গে ত্রিকোণ সম্পর্ক স্থাপন করেছে। এক হচ্ছে কর্কট রাশিতে যাদের রবি, অর্থাৎ শ্রাবণ মাসে যাদের জন্ম, এবং অঘ্রাণ মাসে যাদের রবি, অর্থাৎ বৃশ্চিক রাশিতে যাদের, বৃশ্চিকে রবি যাদের। এক হচ্ছে কর্কট রাশিতে রবি এবং বৃশ্চিক রাশিতে রবি। কর্কট রাশিতে সেটা হচ্ছে চতুর্থ ভাব, ঘর পরিবার, মা, এদের জায়গা থেকে সমস্যা আসতে পারে। বৃশ্চিক রাশি সেটাও একটা পরিবর্তনের রাশি, এই ঘরে রবি থাকলে মান সম্মান হানি ঘটাতে পারে। আমি যেটা দেখেছি যে শনি এবং রবি এটা যেহেতু দুটো ধর্মের দুটো ধর্মের গ্রহ, তাই খারাপ করুক ভালো করুক, ভালোটাও যেমন কষ্টকর খারাপটাও কিন্তু তেমন কষ্টকর। যেমন আমি যদি বলি যে জল এবং আগুন দুটোই তো আলাদা ধর্ম, এদের যদি একসাথে করা যায় এরা কিন্তু একসাথে হবে না। জল আগুনের মধ্যে যদি জলকে দেওয়া হয় আগুন নিভে যাবে একদিকে, আর একদিকে জল গরম হয়ে যাবে, আর তার ফলে যেটা তৈরি হবে ধোঁয়া এবং ছ্যাঁক ছ্যাঁক আওয়াজ। তো শনি রবির সংঘর্ষে প্রত্যেক ব্যক্তিকে যেটা নিতে হবে, যেটা সহ্য করতে হবে, সেটা হচ্ছে এই ধোঁয়ার জ্বালা সহ্য করতে হবে এবং এই যে ছ্যাঁক ছ্যাঁক যে আওয়াজ বা যে কষ্ট, এটাকে নিতেই হবে। অর্থাৎ খারাপ হোক ভালো হোক, এই যে কটা মাস আমি বললাম, চৈত্র মাস, জ্যৈষ্ঠ মাস, শ্রাবণ মাস, আশ্বিন মাস, অঘ্রাণ মাস এবং পৌষ মাস, এই কটি মাসের জাতক বা জাতিকাদের অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে আপনাদের জীবনে কিন্তু সংঘর্ষ হোক বা ভালো হোক, ভালো হলেও তার সাথে সংঘর্ষ আসবে, খারাপ হলে তো আসবেই। এবার আলোচনা করব এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি। শনি রবির যোগে একটা জিনিস মাথায় রাখতে হবে, রবি হচ্ছে আলো, শনি হচ্ছে অন্ধকার। জীবনে আলো যত থাকবে তত কিন্তু ভালো, তাই রবিকে পাওয়ার আমাদের বেশি দিতে হবে। এর জন্য আমাদের প্রতিদিন সম্ভব হলে প্রতিদিন বা প্রতি রবিবার, বুধবার, মঙ্গলবার সূর্য সহস্র নাম এটা আমাদের পাঠ করতে হবে। প্রতিদিন বা রবিবার বা বুধবার সূর্য সহস্র নাম পাঠ করতে হবে। শনি কর্ম, শনিকেও কিন্তু আমাদের রাখতে হবে। শনির জন্য হনুমান চালিসা যদি প্রতিদিন পাঠ করতে পারি। এবার আপনি বলবেন কাজ করব না এগুলো করব। কাজ যদি আমাদের করতে হয়, আমাদের যদি উন্নতি করতে হয়, নিজেদের জীবন থেকে, নিজেদের কর্ম থেকে এটুকু সময় আমাদের বের করতেই হবে স্পিরিচুয়ালিটি বা স্পিরিচুয়াল, নিজেদের স্পিরিচুয়াল করার জন্য বা নিজেদের খারাপগুলো কাটানোর জন্য। ভালো জিনিস না বললে, ভালো কিছু না বললে, ভালো মন্ত্রোচ্চারণ না করলে পরিবেশ ভালো কি করে হবে, আমাদের জীবন ভালো কি করে হবে, আমাদের ভাইব্রেশন কি করে হবে? আমরা যা কিছু ভাবি, যা কিছু করি, তারই ভাইব্রেশন কিন্তু গ্রহের যায় এবং সেই অনুযায়ী আমাদের শুভ অশুভ তৈরি হয়। কাজেই সূর্য সহস্র নাম, হনুমান চালিসা, গীতা পাঠ এগুলো তো করতেই হবে। বাবাকে, রবি হচ্ছে পিতা, বাবার কথা মেনে চলতে হবে, বাবাকে সেবা করতে হবে, বাবাকে সন্তুষ্ট করতে হবে। রবি হচ্ছে জগতের যত রকম বয়স্ক পিতৃকারক যারা যারা রয়েছেন, পিতার মতন যারা রয়েছেন বা বয়স্ক মানুষ যারা রয়েছে, তিনি মহিলা হোক পুরুষ হোক, বয়স্ক মানুষ, তাদেরকে আমাদের সেবা করতে হবে। খুব খেয়াল রাখতে হবে আমাদের জন্য আমাদের কোনো কথায় অন্যে যেন কষ্ট না পায়। আত্মাকারক গ্রহ রবি, আত্মাকে যেন অন্য কোনো আত্মাকে আমরা যেন কষ্ট দিয়ে না ফেলি, অন্য কাউকে অসম্মান যেন না করি, কারণ রবি সম্মানের গ্রহ, তিনি আমাদের মান সম্মান দেন। আমরা যদি অন্য কাউকে অসম্মান করি, সেই অসম্মান আমাদের জীবনে ফিরে আসবে। কাজেই সবসময় আমাদের ব্যবহারে যাতে আমরা সবাইকে সম্মান দিয়ে চলতে পারি, আমরা সবাইকে সেবা করতে পারি, অর্থাৎ নিজেদের জীবনকে একটা সুন্দর আমূল পরিবর্তনের মধ্যে দিয়ে আমাদের চলতে হবে। চললেই কিন্তু এই যে শনি রবির সংঘর্ষের যোগ, এই যোগটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো। এছাড়াও মীন রাশিতে শনি এখন দান ধ্যান আমরা যত করব, মন্দির নির্মাণ, কারুর হয়তো দেখা যাচ্ছে আপনার কোনো আত্মীয় ঘরবাড়ি করছে, তাকে কিছু সাহায্য করুন। কোনো মেয়ের বিয়ে হচ্ছে, কোনো ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, তাকে সাহায্য করুন। যত আমরা দান করতে পারবো, যত পশু পাখিকে খাওয়াতে পারবো, যত মানুষকে অন্নদান করতে পারবো, এই দান ধ্যানের মধ্যে দিয়ে মিনিমাম আমাদের যতটুকু সামর্থ্য, আমার এক টাকা সামর্থ্য, আমি এক টাকাই দেব। আমার বাড়িতে কেউ এলে আমি এক গ্লাস জল তাকে দিতে পারবো, আমি নিশ্চয়ই তাই দেব। এইটুকু কাজ যদি আমরা করতে পারি, নিশ্চয়ই আমাদের জীবনে দৈব আশীর্বাদ বা দৈব প্রভাব, মীন রাশি দেবকৃপার রাশি, কাজেই দেব কৃপা দিয়েই আমরা কিন্তু আমাদের খারাপটাকে কাটাতে পারি। তো সেই মতোই চলবো। এই সম্পর্কে যদি কারুর কোনো কমেন্ট থাকে নিশ্চয়ই আমাকে করবেন, নিশ্চয়ই আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। আর আমাকে কোথায় পাওয়া যাচ্ছে স্ক্রলে সেটা যাচ্ছে, দু থেকে ছ তারিখ আমাকে শিলিগুড়ি পাওয়া যাবে এবং বাকি সময় কোথায় পাওয়া যাবে ফোন করে জেনে নেবেন। অনুষ্ঠান ভালো লাগলে লাইক কমেন্ট তো করবেনই, যদি কোনো প্রশ্ন থাকে, যদি নিজেদের কেউ থাকে তাকে শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে সাথে রাখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।